যে ভারতবর্ষে না থাকলে ওরা আজকে পদদলিত হতো, যে ভাষা আন্দোলন সব ভুলে গিয়ে ওরা আজকে ভারতবর্ষে যে পতাকাকে পদদলিত করছে, এর থেকে প্রমাণিত হচ্ছে যে এরা অকৃতজ্ঞ, এদেরকে আর স্পেয়ার করা উচিত হবে না।
ডক্টর ইউনূস সরকার তো শান্তির জন্য নোবেল পেয়েছিলেন, এখন কি হচ্ছে?
একটা খুব প্রচলিত কথা বলতে ইচ্ছে করছে, মানে বলা উচিত নয় হয়তো, শান্তির জন্য যিনি নোবেল পেয়েছিলেন, এই কি সেই শান্তির ছবি? তাহলে সেই নোবেলটাকে ওর গঙ্গার জলে পদ্মার জলে ডুবিয়ে দেওয়া উচিত। এর থেকে বড় লজ্জার দিন একজন মানুষের, একজন রাষ্ট্রপ্রধানের জন্য আসতে পারতো না। যে রাষ্ট্রতে এখনো লেখা আছে তা নাকি ধর্মনিরপেক্ষ, যদি সত্যি ধর্মনিরপেক্ষতা থাকতো আজকে বাংলাদেশে এই দিন আসতে পারতো না। কারণ তাদেরকে আমরা ভারতীয়রা নিজেদের পায়ে দাঁড়ানোর মতো একটা রাষ্ট্র গড়ে দিয়েছিলাম, সেই রাষ্ট্রকে তছনছ করে ফেলার দায় ওই ইউনূসের।
একেবারে এরপরে কি মনে করেন যে সনাতনীরা যেভাবে আক্রান্ত হচ্ছে, ভারত সরকারের কোনো স্ট্রিক্ট পদক্ষেপ?
একদম ভারত সরকার ঠিক পদক্ষেপ নেওয়া উচিত এবং নেবে, এবং যাতে করে বন্দি প্রত্যর্পণ না বাধ্য করে ওরা, তার জন্য ওরা নালিশ করেছে গিয়ে রাষ্ট্রপুঞ্জকে নালিশ করেছে যাতে বাধ্য হয়, যাতে এই রাষ্ট্রকে মানে জোর দেওয়া যায়, বাধ্য করা যায়। কিন্তু আমরা এত বড় রাষ্ট্র, ওরা জানে না যে ভারতবর্ষের শক্তি আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে বহির্বিশ্বে। ভারতবর্ষ চাইলে পরে এই রাজ্যে শেখ হাসিনা, এই দেশেই শেখ হাসিনা থাকবেন এবং ওই দেশের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব।
একেবারে দেখলাম ভারতের পতাকা পদদলিত করা হচ্ছে বাংলাদেশে, কোথায় গিয়ে ঠেকেছে?
মানে নামতে নামতে এখানে গিয়ে নামছে, কোনো কৃতজ্ঞতা নেই এদের মধ্যে। যে ভারতবর্ষে না থাকলে ওরা আজকে পদদলিত হতো, যে ভাষা আন্দোলন সব ভুলে গিয়ে ওরা আজকে ভারতবর্ষে যে পতাকাকে পদদলিত করছে, এর থেকে প্রমাণিত হচ্ছে যে এরা অকৃতজ্ঞ, এদেরকে আর স্পেয়ার করা উচিত হবে না।
বাংলাদেশে যেভাবে সনাতনীরা আক্রান্ত হচ্ছে, ভারত তো তাদের বিবৃতি জারি করছে, কি মনে করেন ভারত সরকারের কড়া কোনো ব্যবস্থা নেওয়া উচিত?
অনতি বিলম্বে হিন্দু নিধন, হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হওয়া উচিত। আমি মানুষ হিসাবে, শুধু মানুষ হলে তো হবে না, মনুষ্যত্ব, বিবেক, মানবিক হতে হবে। আমি সকল মানুষের কাছে এই আবেদন করব, যারা নিকারাগুয়া, লাওস এবং কম্বোডিয়া, ভিয়েতনামের জন্য রাস্তায় নামে, সেখানে কোনো অন্যায় হলে ভালো কথা। আমি এটা দেখেছি যে বাংলার তথাকথিত মুখ্যমন্ত্রীকে তিনি ইস্কনের রথের দড়ি টানেন। আজকে ইস্কনের ওপরে এবং ইস্কনের প্রভুদের ওপরে, সাধুদের ওপরে, সন্তদের ওপরে যে অত্যাচার এবং ভক্তদের অনেকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে বাংলার শাসক দলেরও কোনো ভূমিকা নেই। আমি ভারতবর্ষের সরকারের কাছে আশা করব তারা এই ঘটনা অনতি বিলম্বে বন্ধের সমস্ত রকম যা যা ব্যবস্থা নেওয়া যায় সেই সকল ব্যবস্থা তারা গ্রহণ করবে।
একেবারে বামপন্থীদের দেখা গিয়েছে যারা প্যালেস্তাইন নিয়ে কলকাতায় মিছিল করেছে, বাংলাদেশ নিয়ে কেন চুপ তারা?
অদ্ভুত একটা ব্যাপার, পার্লামেন্ট is in session, পার্লামেন্টের বুকে যেটা কোনোদিন হয়নি ফিলিস্তিন জিন্দাবাদের স্লোগান শোনা গিয়েছিল। আর এই যে জয় বাংলা স্লোগান, সেটাও কয়েকজন এমপিকে দিতে শুনেছিলাম। জয় বাংলা স্লোগান তো ভারতবর্ষের বা বাংলার স্লোগান নয়, এটা বাংলাদেশের স্লোগান। সুতরাং আজকে আমাদের মানুষ বিপন্ন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ বিপন্ন, সাধু সন্তদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে দেশদ্রোহী অভিযোগে অভিযুক্ত করা এবং বেল দেওয়া হচ্ছে না। সুতরাং এ সমস্যার বিরুদ্ধেই বাড়িতে বসে থাকা যায় না, পথে নামতে হয়। তাই আমরা পথে নেমেছি এর প্রতিবাদে।